নমস্কার, আমি সমাপ্ত। প্রথমে জানাই নতুন বছরের শুভেচ্ছা সকল বন্ধুদের। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে উন্নতি। তাহলে শুরু করছি আজকের গল্প। গোকুলের অবস্থা যে শোচনীয় তা গ্রামের কেউ জানত না। বুদ্ধিমতী গোকুলের মা নিজেদের দারিদ্র লোকচক্ষু থেকে যথাসাধ্য লুকিয়ে রাখারই চেষ্টা করত। কিন্তু এবার শীতকালের দিকে অবস্থা এমনই দাঁড়ালো যে আর কোনো রকমে ঢেকে রাখা চলে না। গোকুলের মা একদিন সন্ধেবেলা ছেলেকে বললে, সত্যি রে গোকুল, তুই বসে বসে আর কতদিন সংসার মাটি করবি বলতো? একটা কিছু দেখ না বাবা। গোকুল পৈতৃক কোঠাবাড়ির ভাঙ্গা রোয়াকের একপাশে বসে সন্ধ্যা চা পানে নিযুক্ত, অর্থাৎ চটা উঠা একটা কলাই করা বাটিতে সে এক প্রকার ফিকে কটা রঙের বিস্বাদ তরল পদার্থ সেবন করছিল। তাতে দুধের ওই ছেটা ফোটা থাকলেও চিনির বালাই ছিল না। পুরনো খেজুর গুড় সংযোগে গোকুলের প্রত্যাহিত চা পান নিষ্পন্দ হয়। আজ ওর মা গুড় দিতে নারাজ। ও চাইতে গিয়ে বিমুখ হয়ে এসেছে। মায়ের কথার মধ্যে অবশ্য যুক্তি আছে। বাড়িতে ঠাকুর পুজো আছে, দশমী। এক ভাঁড় খেজুর গুড় এসে সিকি ভাঁড়ে ঠেকেছে। নতুন বছরে এখনো গুড় কেনা হয়নি বা কিনবার পয়সাও নেই। ওইটুকু ফুরিয়ে গেলে তখন চলবে কিসে? এই গুড়ের ব্যাপার নিয়ে মায়ে ছেলের বচসা চলল সারা সন্ধ্যাবেলা। গোকুল বিয়ে থা কিছু করেনি, বয়স ওই 25 বছর। বাপ মারা যাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়ে আজ 8 কি 10 বছর বাড়িতে সে বসে আছে। গরিব বামুনের সহায় সম্পত্তিহীন ছেলে, কে চাকরি দেবে? লেখাপড়াও তেমন কিছু জোর নেই। সংসার অবশ্যই খুব একটা বড় না, সে আর তার মা। গোকুলের বাবা বেঁচে থাকতেই মেয়েটির বিবাহ দিয়ে গিয়েছিল 12 বছর বয়সে, তাই রক্ষে। নইলে এই বাজারে আর ভগ্নির ওই বিবাহ দেওয়ার গোকুলের সাধ্যে কুলিয়ে উঠত না। গোকুলের মা বললে, শোন না, বলছি আমার বুদ্ধি শোন গোকুল, চল আমরা কলকাতায় চলে যাই। সেখানে কত লোক কত কি করছে, সেখানে গেলে তোর একটা ওই হিলে হয়ে যাবে দেখিস। আমিও তোকে ফেলে থাকতে পারবো না রে, তাই আমিও তোর সঙ্গে যাব। চল না ওই বড় আমবাগানটা বিক্রি করে ফেলি।
এই প্রস্তাব মা আরও কয়েকবার করেছে, কিন্তু গোকুলের গা ছেড়ে কোথাও যেতে মন সয় না। কলকাতা শহরকে সে মনে মনে একটু ভয়ই করে। অত বড় শহরে তো তার জন্য কাজ নিয়ে কেউ বসে নেই, মার যেমন কথা। আজ কিন্তু মার কথায় তার মনটা উৎসাহিত হয়ে উঠল। দেখি না ভাগ্য পরীক্ষা করে, এখানেও তো মাঝে মাঝে ওই অনাহার শুরু হয়েছে আজকাল, সেখানে তার চেয়ে বেশি কষ্ট কি আর হবে? কলকাতায় পয়সা রোজগার অনেক রকমের উপায় আছে, তা শুনেছি বটে। সারা রাত ধরে মা ও ছেলে পরামর্শ করল। বড় বাগান বিক্রি করলে এখন দর হবে না, বন্ধক রেখে সেই টাকা থেকে প্রথম মাস কয়েক শহরের খরচ চালানো যাবে। এখানকার বাড়িতে কিছুদিন ওই তালা বন্ধ থাকুক না, অসুবিধে কি? অবশেষে কলকাতায় যাওয়াই ধার্য হলো। যদুহরি কুণ্ডু স্থানীয় বাজারের বড় কাপড়ের মহাজন। বাগানখানা 50টি টাকা দিয়ে তার কাছে বন্ধক রাখা হলো এবং নির্দিষ্ট দিনে মায়ে ছেলে কলকাতায় রওনা হলো। চিতপুর শোভাবাজারের শঙ্কর মিলের লেনে ওদের গ্রামের এক নাপিত থাকত। বাক্স হাতে ঝুলিয়ে জাত ব্যবসা করে সে ওই মাসে 30-40 টাকা রোজগারও করে। গোকুল খুঁজে খুঁজে তার বাসা বের করল। একখানা ছোট খোলার ঘর, তাতে সে একাই থাকে। নিকটবর্তী হোটেলে একবেলা ডাল ভাত খায় আর ওই একবেলা মুড়ি খেয়ে কাটিয়ে দেয়। এই তার অবস্থা। গ্রামের ব্রাহ্মণ কন্যা তার খোলার ঘরে অতিথি। বঙ্কু পরামানিক শশব্যস্ত হয়ে উঠল। রান্নার হাঁড়ি কড়ি কিনে নিয়ে এসে দিল, আর নিয়ে এলো চাল ডাল তরকারি। খোলার ঘরে একখানা ছোট্ট পরচালা নিচে আপাতত রান্নার ব্যবস্থা করা হলো। বঙ্কু বললে, মা ঠাকুরন, রোজ রোজ মুড়ি ওই উড়ে ঠাকুরের রান্না খেয়ে আজ আমার সৌভাগ্য যে আপনারা এসেছেন। মা ঠাকুরনের হাতের এই দুটি প্রসাদ খেয়ে বাঁচবো আজ। গোকুল ও তার মা বঙ্কু পরামানিকের সেই খোলার বাসার পাশেই আর একখানা ছোট্ট খোলার ঘর নিল। মাসে ওই 3টি টাকা ভাড়া। গোকুলের মা এখানে এসে অকুল সমুদ্রে পড়ে গিয়েছে। একমাত্র ভরসা ওই বঙ্কু পরামানিক। সে কলকাতার রাস্তাঘাট চেনে। সে যদি কিছু কিনারা করতে পারে তো। প্রতিদিন দুপুরে আর সন্ধ্যাবেলা নিকটেই কোথা থেকে শাক ঘন্টা কাসরের আওয়াজ আসে। একদিন গোকুলের মা জিজ্ঞেস করলে, হ্যাঁ রে বঙ্কু, এখানে কি কোথাও ঠাকুর বাড়ি আছে নাকি রে? বঙ্কু বললে, হ্যাঁ হ্যাঁ মা ঠাকরুন, পাশেই মিত্তির বাড়ি, ওরা মস্ত বড় লোক, ওদেরই তো ঠাকুর বাড়ি রয়েছে বাড়িতেই। এই রাসের সময় খুব ধুমধাম হবে, আপনি যাবেন না দেখতে? সবাই কিন্তু যাবে, খুব ভালো বন্দোবস্ত হয়। রাসের দিন পাড়ার আরও পাঁচজন মেয়ের সঙ্গে গোকুলের মা মিত্তির বাড়ি ঠাকুর দেখতে গেল। প্রকাণ্ড শ্বেত পাথরের বাঁধানো মেঝের উপর ঝকঝকে রূপোর বাসনে ভোগ, রূপোর ঘন্টা, কড়িকাঠ থেকে বড় বড় কাচের পরক লাগানো ঝাড়বাতি জ্বলছে, ধূপ ধুনোর গন্ধ বেরিয়ে ঘর আমোদ করেছে, আর নানা রকম ফুলের কি চমৎকার গন্ধ। গোকুলের মা এমন ঠাকুর বাড়ি, এমন জাঁকজমক কখনো সে দেখেইনি জীবনে। বাড়ির কর্ত্রী ঠাকরুন ঠাকুরের এক পাশে বসেছিলেন, লোকে তাকে চিনিয়েও দিল। ৮০ বৎসর হয়েছে, এখনো কি ধপধপে গায়ের রং। আরতি ও কীর্তনাদি শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ বিতরণ ও ব্রাহ্মণ ভোজন। গোকুলের মা বড় থালার এক থালা খাবার নিয়ে বাড়িতে এলো। মা ও ছেলে দুজনেই খুব খুশি। এসব খাবার ফলমূল কখনো পাড়া গায়ে ওরা চোখেই দেখেনি। গোকুলের মা আরও 2-4 দিন ঠাকুরবাড়ির সন্ধ্যাবেলা ওই কীর্তন শুনতে গেল। একদিন গিন্নিমা ওকে লক্ষ্য করলেন, নতুন মুখ, একে তো আগে কখনো দেখা যায়নি এই ঠাকুরবাড়িতে। কাছে ডেকে বললেন, বলছি তোমার বাড়ি কোথায় গা? এসো, তোমার সঙ্গে আলাপ করি, এসো। গোকুলের মা সম্ভ্রমে ও সংকোচে একেবারে জড়সড় হয়ে গেল, মুখ দিয়ে ভালো কথা বেরোলো না। এত বড় বাড়ির কর্ত্রী নিজে যেচে তার সঙ্গে আলাপ করতে চাইছেন। ও সব পরিচয় দিল। দেশে দুঃখ কষ্টের পরে সে এখানে এসেছে, কাছেই খোলার বাড়িতে সে থাকে। ছেলেটি চাকরি বাকরি চেষ্টাও করছে, কেই বা চাকরি দেবে, এখানেও কাউকে চেনেও না। গিন্নিমা ওর সঙ্গে অনেক কথাবার্তা কইলেন। লোকটি বড় ভালো। বললেন যে আমাদের ঠাকুর বাড়িতে রাত্রিবেলার ভোগ ব্রাহ্মণ বাড়ি দেওয়ার নিয়ম আছে, তুমি বাছা রোজ এসে আরতির পর ভোগ নিয়ে যেও, আমার কিন্তু বলা রইল। কত রবাহুত অনাহুত লোক এসে খেয়ে যায়, তুমি আর তোমার ছেলে খেলে আমি বড্ড খুশি হব।
সেদিন থেকে গোকুলের মায়ের কপালে যা ঘটতে লাগলো সে স্বপ্নেও তেমন সৌভাগ্য কখনো কল্পনাও করেনি। মস্ত বড় এক থালা ভর্তি লুচি, তরকারি, মিষ্টি, ফলমূল গোকুলের মায়ের বাড়ি নিয়ে যাওয়াই এখন কষ্ট। কে কত খায়? বঙ্কু নাপিত পর্যন্ত লুচি খেয়ে আর পারে না। রোজ রাত্রে লুচি, রোজ রাত্রি এক রাশ ফলমূল, বাদাম, পেস্তা, ওই ছানা মিষ্টি, বড় লোকের প্রতিষ্ঠিত বিগ্রহের নৈশভোগের যা কিছু উপকরণ সকলই ওদের বাড়িতে আসে। মাঘ মাসের দিকে ঠাকুর বাড়ির পুরাতন টহলদার মারা গেল। গিন্নিমা গোকুলের মাকে সে কাজে নিযুক্তও করলেন। মাইনে পাবে 7 টাকা, দুবেলা ভোগের প্রসাদও পাবে। সকালের ভোগটা খুব জমকালো হয়, উপকরণও বেশি। কিন্তু চারজন ব্রাহ্মণের মধ্যে সে ভোগটা বিলি করে দেওয়ার প্রথা অনেক দিন থেকেই প্রচলিত ছিল। গোকুলের মায়ের সুপারিশে গোকুল সেই চারজন নিমন্ত্রিত ব্রাহ্মণের অন্যতম হয়ে একজন দাঁড়ালো। এছাড়া পূজা পার্বণের বড় বড় উৎসব উপলক্ষে কাপড় চোপড় তো পাওয়া যায়, ভোজন দক্ষিণা পর্যন্ত পাওয়া যায়। গিন্নিমা গোকুলের মাকে বড় অনুকম্পার চোখে দেখতে আরম্ভ করলেন। এতে অন্যান্য ঝি চাকরের চোখ টাটায়। একদিন গিন্নিমা বললেন, হ্যাঁ বাছা, তোমার ছেলে লেখাপড়া জানে কদ্দূর? গোকুলের মা ভালো জবাব দিতে পারলেন না। লেখাপড়া সম্বন্ধে তার খুব স্পষ্ট ধারণা নেই। গিন্নিমা বললেন, ওকে নিচে ম্যানেজারের কাছে একদিন দেখা করতে বলো, যদি মুহুরির কাজ টাজ করতে পারে আমি আমার ছেলেকে বলে দেব। গিন্নিমা সুপারিশে গোকুল 15 টাকা মাইনের একটা চাকরিও পেয়ে গেল। ওর বাংলা হাতের লেখা খুব ভালো, গ্রামে ওর হাতের লেখার খ্যাতি ছিল। গোকুলের ইচ্ছে খোলার বাড়িটা সে বদলায়। মা ওর কিন্তু আপত্তি করলে। ওর মা বলল, বাবারে, এই খোলার বাড়িটা লক্ষ্মী বাড়ি রে বাবা, এ ছেড়ে কোথাও যাব না রে, এ থেকে আরো উন্নতি হবে দেখিস তুই। হলেও তাই। গোকুল পরের বৎসরই বিল সরকারের পদে উন্নীত হল। এ কাজে উপরি রোজগার খুব। দেনাদারেরা কিছু কিছু ঘুষ দিয়ে নিজেদের বিলের ওয়াদা দেরিতে ফেরাতো। গোকুল মাসে ইচ্ছে করলে 50 টাকা অনায়াসে রোজগার করতে পারত সে, কিন্তু ও স্টেটের মুখের দিকে চেয়ে কোথাও ঘুষ নিত না। ফলে ওর আমলে টাকা বেশি আদায় করতে লাগলো। ম্যানেজারের নজর পড়ল ওর দিকে।
সৎকার সেরেস্তার নায়েবের পদ খালি হলো ইতিমধ্যেই। বুড়ো নায়েব নালু মুখুজ্জের চোখের অসুখ হওয়ার দরুন সে পেনশনের দরখাস্ত করল। এ পদে মাসে 100-150 টাকা কমিশনও পাওয়া যায় বিভিন্ন মুদি খাবারওয়ালা দোকানদারের কাছ থেকে। ন্যায্যভাবে এটা পাওয়া যায়, তবে স্টেটের কোনো অনিষ্ট নেই। এ কাজে একজন বিশ্বস্ত লোকেরও খুব দরকার। ম্যানেজার একদিন ওকে ডেকে বললেন, গোকুল, সৎকার সেরেস্তা নায়েবের কাজের জন্য তুমি দরখাস্ত করেছো? ও বলল, আগে হ্যাঁ বাবু, আমি করেছি। ও দিয়েছিল কপাল ঠুকে একখানা দরখাস্ত করে, সেরেস্তার অনেকেই তো করেছে। ম্যানেজার বলল, আচ্ছা তুমি কি পারবে? বড্ড হুঁশিয়ারি কাজ কিন্তু, আর বড় খাটুনি। গোকুল সাহস করেই বলল, হ্যাঁ, খাটুনির ভয় করি নে হুজুর, আর হুঁশিয়ারির কথা বলছেন, আপনি তো বিল আদায়ের কাজেই দেখেছেন আমাকে। আচ্ছা, তুমি 500 টাকার একটা হ্যান্ড নোট লিখে দাও স্টেটের নামে। ও কাজে 500 টাকা ডিপোজিট দিতে হবে তোমায়। তোমার মাইনে থেকে আমরা ওই মাসে মাসে 10টা টাকা করে কেটে নেবো ওই হ্যান্ড নোটের দেনার দরুন। তোমাকে আমি ও পোস্ট দিলাম, মন দিয়ে কাজ করবে কিন্তু। গোকুল চোখে ঝাপসা দেখল, ব্যাপার কি, সে স্বপ্ন টপ্ন দেখছে না তো? 25 টাকা মাইনের বিল সরকারি থেকে সে 60 টাকা মাইনের সৎকার সেরেস্তার নায়েবের পদে ঠেলে উঠল এই এক বছরের মধ্যে। যে পদের উপরি কমিশনের আয় গড়ে মাসে 150 টাকা কম নয়। কিন্তু সত্যি তার পরদিন তাকে ডেকে ম্যানেজার একখানা 500 টাকার হ্যান্ড নোট লিখিয়ে নিয়ে ওকে গিয়ে সৎকার সেরেস্তার ওই গদিতে বসার আদেশ দিলেন। সেদিন গোকুলের মা ঘটা করে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাড়ার লোকেদের নিমন্ত্রণ করে খাওয়ালেন। লোকজনের ভিড় কমে গেল। কাছে রমানাথ মণ্ডলের গলির ওই বাডুজ্য বাড়ির বড় বউ গোকুলের মাকে এক পাশে ডেকে বললেন, মা, মা বলছি, তোমাকে একটা অনুরোধ রাখতে হবে। আমার মেয়ে রমাকে তো দেখেছো তুমি, ওই মিত্তির বাড়িতে ঠাকুর ঘরে, তাকে তাকে তোমায় নিতে হবে মা।
গোকুলের মা ভাবলে সে ভুল শুনছে। বাডুজ্যের অবস্থা বেশ ভালোই, মেয়েটিও সুন্দরী। কিছুদিন আগেও স্কুলের বাসে উঠে তাকে স্কুলে যেতে দেখা গিয়েছে দিব্যি ওই পুতুলটির মতন সেজে গুজে। আজ বাডুজ্যে গিন্নি আপনা থেকে প্রস্তাব নিয়ে এসেছেন তার সঙ্গে গোকুলের বিয়ের। সেই মোমের পুতুলের মতন সুশ্রী মেয়েটিকে পুত্রবধূ করবার স্বপ্ন দেখতেও তো তার সাহসই হয় না। বাডুজ্যে গিন্নি খুব হাঁটাহাঁটি আরম্ভ করলেন। একদিন সামাজিকভাবে মেয়ে দেখাও হলো। মেয়েকে পছন্দ না করার কোনো কারণই থাকতে পারে না। বিয়ের প্রায় সবই ঠিকঠাক। বাডুজ্যের বাড়ি থেকে মেয়েরা দল বেঁধে পাত্র দেখতেও এলো। পাত্র গোকুল বিয়ের ব্যাপারে মুখে কিছু না বললেও মনে মনে খুশিই ছিল। মেয়েটি সত্যি সুশ্রী, তার উপর ভালো অবস্থাপন্ন ঘরের মেয়ে, স্কুলে পড়া মেয়ে। পাড়াগাঁয়ের গরিব ঘরের ছেলে গোকুলের পক্ষে স্বপ্নের অতীত ওখানে বিয়ে হওয়া। গোকুল মাকে বললে, মা বলছি ঠিকুচিখানা তো এখানে নেই মা, বাড়ির বড় ওই কাঁঠাল কাঠের সিন্দুকটাতে ওই জমি জমার কাগজপত্রের সঙ্গে একসাথে বান্ডিল করা আছে। আমি সেটাই শনিবার গিয়ে রবিবারে নিয়ে আসি। অনেকদিন হলো দেশে যাওয়া হয়নি মা, এমনি বাড়িঘর কেমন আছে দেখিয়েও আসা হবে। শনিবার দুটোর অফিস ছুটি হতেই গোকুল শিয়ালদা স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি রওনা হলো। এসেছে আজ 3 বছর হলো দেশ থেকে, এর মধ্যে আর যাওয়ার অবকাশ ঘটেনি। সন্ধ্যার কিছু আগে নিজের গায়ে ঢুকতেই হাটতলার চারদিক থেকে লোকে ওকে ছেঁকে ধরল। আজ শনিবার, গ্রামের হাট, সব লোক আজ সেখানে জড়ো হয়েছে। শেষা হাটে জিনিসপত্র সস্তা হয় বলে অনেকেই বেলা শেষ করে তবে হাটে আসে। আরে গোকুল না রে, আরে বেঁচে আছিস তুই? আমরা ভাবলাম এতদিন কোথায় ছিলে গোকুল বাবাজি, আর তোমার মা কোথায়? এই যে গোকুল দাদা, কোত্থেকে এদিকে এলে? সব ভালো তো? নানা অধীর আগ্রহ ভরা প্রশ্ন উত্তরে আদান প্রদান চলল। গোকুলের বেশভূষা দেখে সবাই বুঝলে যে ওর নিশ্চয়ই ভালো একখানা চাকরি হয়েছে কলকাতায়। সবাই এই 3 বছরের ইতিহাস শোনার জন্যই ব্যস্ত। গোকুল তাদের হাত এড়িয়ে পৈতৃক বাড়ির চাবি খুললে। ঘর দোর বিশ্রী অপরিষ্কার হয়ে আছে, উঠোনে বড় জঙ্গলও গজিয়েছে, জানালা দরজা সব উইয়ে ধরেছে।
কড়িকাঠে বাদুর চামচিকের বাসা। পাশের বাড়ির ছোট্ট ছেলেকে ডেকে একটা হ্যারিকেন লণ্ঠন চেয়ে আনলে ওদের বাড়ি থেকে। তক্তাপোস্টা থেকে এক রাশ চামচিকের নাদি সরিয়ে সেখানে সুটকেসটা রাখলো সে। একটু পরে তিন কড়ি মুখুজ্জের ছেলে প্রমোদ ডাকতে এলো। প্রমোদের বাড়ি যেতে গোকুলের যথেষ্ট সংকোচ বোধ হচ্ছিল। এরই বোন বিনার সঙ্গে গোকুলের একবার ওই বিয়ের প্রস্তাব হয়েছিল বছর তিনেক আগে, যে বছর ওরা কলকাতায় যায় সেই বছরই। গোকুল বলেছিল চাকরি না পেলে সে বিয়ে করবে না। বিনার বয়স এখন হয়েছে 16 কি 17, এখনো তার বিয়ে হয়নি, এ কথা গোকুল জানে। বিনাকে ছেলেবেলায় সে সঙ্গে করে নিয়ে কত বেরিয়েছে, কুল পেড়ে দিয়েছে, কত শাসন করেছে, পাঠশালার পড়া বলে দিয়েছে সে। বাড়ি থেকে যাওয়ার আগে বিনা প্রায়ই ওদের বাড়িতে আসতো যেত, ওর সঙ্গে গল্প করত। কেবল বিয়ের প্রস্তাবের পরে তাকে আর বেশি আসা যাওয়া করতে দেখা যায়নি। এতদিন পর দেশে এসে বিনাদের বাড়ি যাওয়ার একটা কর্তব্য বটে, বিনার সঙ্গে দেখা করাও উচিত। কিন্তু যদি বিনার মা ওই পুরনো প্রস্তাবটি আবার পারেন, এখন তো চাকরি করছে, এখন কোনো অজুহাত থাকার কথাই নয়। অথচ বিনাকে বিয়ে করবারও তার ইচ্ছে নেই। পাড়াগাঁয়ের মেয়ে, না জানে লেখাপড়া, না জানে গান, না জানে ভালো করে কথা কইতে, অবস্থাও খারাপ ওর বাপের। রমাকে দেখবার পর ওর মনে হয়েছে এমন ধরনের মেয়েকে জীবনসঙ্গিনী রূপে লাভ করা তার একটা সৌভাগ্যের ব্যাপার। দেখবার মতন মেয়ে। তার মায়েরও আন্তরিক ইচ্ছে তার বিয়ে হয় রমার সঙ্গে। প্রমোদের মা যখন পরদিন সকালে কথাটা পারলেন, গোকুল তখন মায়ের কথাই বড় করে বললেন, তার হাতে কিছু নেই, তার মা যা করবে তাই। আচ্ছা ঠিক আছে, আমি কলকাতায় গিয়ে আমি পত্র লিখে জানাবো মা কি বলছে। বিনা বোধহয় তখন জানালা ধরে নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল। ওর কথা শেষ হতেই চলে গেল সে। কেউ টেরও পায়নি কখন সে এসেছিল পাশের ঘরে, কিন্তু গোকুলের চোখ এড়ালো না। তারপর যখন ওদের বাড়ি থেকে বার হয়ে আসে তখন বিনার সঙ্গে আবার দেখা হলো ওই বাড়ির বাইরে গোয়ালের দরজায়। গরুর দড়ি হাতে বিনা ওদের ছোট্ট বাছুরটা পেয়ারা গাছের গুড়িতে বাঁধছে। পরনে আধ ময়লা শাড়ি, গাছা কতক কাঁচের চুড়ি তার হাতে। সামান্য মেয়ে, দেখতে এমন কিছু নয়। ওকে দেখে বিনা লজ্জা চোখ তুলে যেন ভালো করে চাইতে পারলে না, কারণ তার আগে বিনা শুনেছে মায়ের মুখে তার বিয়ের প্রস্তাবটা।
গোকুল দেখলে যখন দেখা হয়ে পড়ল তখন একটা কথাও না বলাটা কি ভালো দেখায়? তাই সে বলল, কিরে বিনা, ভালো আছিস? বাবা, কি লম্বা হয়ে পড়েছিস যে। বিনা সলজ্জ মুখে বলল, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, তুমি ভালো আছো গোকুলদা? হ্যাঁ, এই মন্দ নয়। জ্যাঠাইমার শরীর কেমন আছে? মায়ের শরীর মন্দ না, তবে সে বাতের ব্যথা মাঝে মাঝে, বুঝতেই তো পারছিস। বিনা আর কিছু না বলে গোয়ালের মধ্যে ঢুকে গেল। বিকেলের ট্রেনে গোকুল কলকাতায় রওনা হল। চমৎকার ছায়াছন্ন বিকালটা। গাড়ির জানালার ধারে বসে বাইরের দিকে চেয়ে কেবলই বিনার কথা ওর মনে আসছে দেখে ও আশ্চর্য হল। আজ সকালে বিনার সেই দিনমূর্তি, পরনে আধ ময়লা শাড়ি, হাতে গাছা কত কাচের চুড়ি। আরও দেখে আশ্চর্য হলো, ও ভাবছে বিনার কোথায় বিয়ে হবে, কার ঘরে পড়বে ওই অজপাড়া গায়ে। এই বয়সে গোয়াল গরু ধান সেদ্ধ ভাত রাঁধতেই জীবনটা কাটবে। যখন বাপের পয়সার জোর নেই, জীবনে কিছুই দেখবে না, কিছুই শুনবে না। তার চেয়ে যদি ওকে বিয়ে করে কলকাতায় নিয়ে যায়, থিয়েটার, বায়োস্কোপ, লোকজন, মাঝে মাঝে দোতলা বাসে করে কালীঘাট কি দক্ষিণেশ্বর, যা কখনো বিনা দেখেইনি। কি খুশি না হবে বিনা, জীবনে কখনো হয়তো হয়নি। রমা কলকাতার মেয়ে, কত দেখেছে, কত শুনেছে, তাকে আর নতুন কি দেখাবে সে? কিন্তু সহানুভূতি বা দুঃখ এক জিনিস, আর তা থেকে কাজের প্রেরণা পাওয়া সম্পূর্ণ আলাদা। বিশেষত স্বার্থপর যৌবন চায় যা নাগালের বাইরে তাকে হাতে আঁকড়ে ধরতে চায়, তার রূপ চায়, উন্নতি চায়, ছোট চায় বড়কে আয়ত্ত করার আত্মপ্রসাদ। গোকুল বিনার চিন্তা মন থেকে সরিয়ে ফেলে একটা সিগারেট ধরালো।